আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জামাতের নেতাকর্মীদের উপরে বিএনপির হামলা, স্থান কোথায়, বিস্তারিত ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করুন, প্রতিবাদ করুন। প্রিয় দর্শক, ঘটনা ঘটেছে নেত্রকোনা আমাদের কেন্দুয়া উপজেলা সান্দিকোনায় ইউনিয়নে জামাতের প্রোগ্রামে এসে বিএনপি নেতা হাবিবুর রহমান হাবু নেতৃত্বে সন্ত্রাসী হামলা করেছে। এতে জামাতের সিনিয়র সভাপতি মাজহারুল ইসলাম শামীম সহ বেশ কয়েকজন আহত হয়েছে। শুক্রবার তিন অক্টোবর বিকেলে নেত্রকোনা কেন্দুয়া উপজেলার সান্দিকোনা উদ্দীপন কোচিং সেন্টারে জামাত ইসলামের দলীয় প্রোগ্রামে এই হামলার ঘটনা ঘটে। এ ব্যাপারে স্থানীয় লোকজনের সাথে কথা হলে তারা জানান, জামাতের প্রোগ্রাম চলছিল, হঠাৎ করেই স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জামাতের নেতৃবৃন্দের উপর হামলা করে। প্রোগ্রাম শুরু হওয়ার আগ থেকেই তারা বিভিন্ন উস্কানিমূলক কথা বলে। পরে জামাত নেতৃবৃন্দ তা কর্ণপাত না করলে সরাসরি হামলা করে এবং জামাতের সান্দিকোনা ইউনিয়ন সিনিয়র সভাপতি মাজহারুল ইসলাম শামীম সহ বেশ কয়েকজনকে আহত হয়। পরে তাদের কেন্দ্রীয় উপজেলা হাসপাতালে নিয়ে যান। বিএনপি এখন যা করছে তা আওয়ামী লীগের চাইতে কোনো অংশে কম নয়। আপনাদের আওয়ামী লীগের চাইতেও পরিণত ভয়াবহ হবে। জনগণ সামনে এর জবাব দেবে। Wait and see. প্রশাসককে বলবো এই সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার করুন। ঘটনার তীব্র এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এটা আসলে একটি নিকৃষ্ট হামলা। যারা এই হামলা করেছে, বিএনপির যারা হাইকমান্ড আছে তাদেরকে বলতে চাই, এদেরকে দ্রুত বহিষ্কার করুন এবং আইনের আওতায় তুলে ধরুন। এভাবে আসলে চলতে পারে না। আজকে লেভেল প্লেয়িং ফিল্ড নাই, যার কারণে বাংলা জামাত ইসলামী তারা কর্মসূচি ঘোষণা করছে, আন্দোলন করতেছে, বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করতে। আগামী নির্বাচন কিভাবে সুষ্ঠু হবে? এভাবে যদি প্রকাশ্যে জামাতের প্রোগ্রামে বিএনপির লোকজন হামলা পরিচালনা করে এবং আমাদের ভাইদেরকে আহত করে, তাহলে নির্বাচনের সময় তারা কতটা ভয়ঙ্কর হতে পারে একটু চিন্তা ভাবনা করুন। এবং দেশের জনগণকে বলতে চাই, বিগত সতেরো বছর আওয়ামী লীগ নামক যে ফ্যাসিবাদ আপনারা দেখেছেন, কতটা ভয়ানক দেখেছেন। আগামীতে এই বিএনপির সন্ত্রাসীরা যদি ক্ষমতায় আসে, বিএনপির হাইকমান্ড থেকে হয়তো অনেকেই ভালো মানুষ আছে, কিন্তু এলাকাভিত্তিক যেসব সন্ত্রাসী আছে, এরা যে ক্ষমতার দাপট দেখাবে, পাওয়ার দেখাবে, কল্পনাও করতে পারবেন না। আওয়ামী লীগের চাইতে কতটা ভয়ঙ্কর হবে এই বিএনপি, সেটার প্রমাণ আপনারা এই দীর্ঘ এক বছর দেখতে পেয়েছেন। অতএব আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের বিবেকের দরজা খোলান। টাকা পয়সা খেয়ে ভোট দিয়েন না। টাকার কাছে আপনার ইমান আমল ভোট বিক্রি করেন না। আপনি পাঁচশো টাকার জন্য, এক হাজার টাকার জন্য আপনার ভোট বিক্রি করে দেবেন, পরবর্তীকালে ওই নেতার পিছনে আমার ছুটতে হবে, পাঁচ লক্ষ টাকা আপনার খরচ করতে হতে পারে ওই পাঁচশো টাকা খাওয়ার কারণে। অতএব বিবেকের দরজা খোলেন, আগামীতে ইসলামের পক্ষে ভোট দেন, এই সন্ত্রাসীদেরকে দমন করতে পারে এমন দলকে আপনারা ক্ষমতায় আনেন। ঠিক আছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পুলিশ প্রশাসনকে বলতে চাই, অতি দ্রুত যারা এই হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করবেন। সবাই ভিডিও শেয়ার করেন, কমেন্ট করেন, প্রতিবাদ করেন।